সৌদি হজ এবং উমরা মন্ত্রণালয়ের বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে এই বছর অর্থাৎ 2025 সালে যারা পবিত্র হজে অংশগ্রহণ করবেন সে সকল যাত্রীদেরকে অবশ্যই বাধ্যতামূলক ভ্যাকসিন দিতে হবে। গতকাল 23শে মার্চ 2025 সৌদি গ্যাজেটে এ নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে সৌদি সিটিজেন কিংবা প্রবাসী যারা আছেন তাদেরকে, যারা এই বছর পবিত্র হজে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই বাধ্যতামূলক মেনিনজাইটিস ভ্যাকসিনটি দিতে হবে এবং এই ভ্যাকসিনের জন্য আপনাকে অবশ্যই সৌদি সরকারের অনুমোদিত যে সিতাই যে অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে আবেদন করে এই ভ্যাকসিনটি নেওয়ার জন্য বলা হয়েছে। সেই সাথে সৌদি হজ এবং উমরা মন্ত্রণালয় থেকে জানিয়েছে যে যে সকল হজ যাত্রীরা সিতাই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন করে এই ভ্যাকসিনটি গ্রহণ না করেন সেক্ষেত্রে আপনারা হজের প্যাকেজ বুকিং দিতে পারবেন না, কেননা আপনারা যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে হজের প্যাকেজটি বুকিং দিবেন সেটি আর বুকিং দিতে পারবেন না।